মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক আরোপ এবং রিয়েল এস্টেট খাতে দীর্ঘস্থায়ী সংকট সত্ত্বেও চীনের অর্থনীতি প্রত্যাশার চেয়েও ভালো করেছে। চীনের সরকারি পরিসংখ্যান বলছে, জুন পর্যন্ত 3 মাসে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি 5.2% হারে প্রবৃদ্ধি অর্জন করেছে, যা আগের বছরের একই সময়ের তুলনায় বেশি। যদিও অনেক অর্থনীতিবিদ 5.1% প্রবৃদ্ধির পূর্বাভাস দিয়েছিলেন। চীন এখনও বড় ধরনের মন্দা এড়াতে সক্ষম হয়েছে, যার পেছনে রয়েছে বেইজিংয়ের পক্ষ থেকে নেওয়া সহায়তামূলক পদক্ষেপ এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে এক ধরনের দুর্বল বাণিজ্যিক সমঝোতা। চীনের জাতীয় পরিসংখ্যান ব্যুরো এক বিবৃতিতে জানিয়েছে, চ্যালেঞ্জের মধ্যেও চাপ সামলে স্থিতিশীল অগ্রগতি বজায় রেখেছে চীন। চীনের অর্থনৈতিক প্রবৃদ্ধিতে সবচেয়ে বড় অবদান এসেছে ম্যানুফ্যাকচারিং খাতে, যেখানে 6.4% প্রবৃদ্ধি হয়েছে। বিশেষ করে 3D printing যন্ত্র, বৈদ্যুতিক যানবাহন এবং ইন্ডাস্ট্রিয়াল রোবটের চাহিদা বেড়েছে। পরিষেবা খাত, যার মধ্যে পরিবহন, অর্থনীতি ও প্রযুক্তি অন্তর্ভুক্ত, তাতেও ভালো অগ্রগতি দেখা গেছে। তবে জুন মাসে খুচরা বিক্রির প্রবৃদ্ধি কমে দাঁড়িয়েছে 4.8%, যেখানে মে মাসে এটি ছিল 6.4%।